আপনার গর্ভাবস্থার কততম মাস চলছে? আপনি যদি সাত, আট কিংবা ন মাসের গর্ভবতী হয়ে থাকেন তবে এই ভিডিওটি আপনার মোটেও মিস করা উচিত নয়, কারণ যাদের মার্চ, এপ্রিল কিংবা মে মাসের ডেলিভারি ডেট রয়েছে তাদের ডেলিভারির আগে কিভাবে নিজেদেরকে প্রস্তুত করবেন এবং বাচ্চার জন্য কি কি প্রস্তুতি নেবেন, কোন কাজগুলো আপনার করা উচিত, কোন কাজগুলো আপনার জন্য বিপজ্জনক হতে পারে, কি খাবেন কি খাবেন না, সব কিছুর চার্ট এই ভিডিওর মাধ্যমে দেয়া হবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আপনি যদি গর্ভাবস্থার সপ্তম, অষ্টম বা নবম মাসে থেকে থাকেন তবে আপনার মনে প্রশ্ন থাকতে পারে যে কত সপ্তাহ চলছে আপনার। সপ্তম মাসে মূলত আটাশ থেকে একত্রিশ সপ্তাহ থাকে, অষ্টম মাসে থাকে বত্রিশ থেকে পঁয়ত্রিশ সপ্তাহ এবং নবম মাসে থাকে ছত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ। এছাড়াও আপনার মনে প্রশ্ন থাকতে পারে এই সপ্তাহগুলোতে আপনার বাচ্চার ওজন কত থেকে কত থাকতে পারে। আঠাশ সপ্তাহে আপনার বাচ্চার ওজন হতে পারে এক হাজার পাঁচ গ্রাম, উনত্রিশ সপ্তাহে বাচ্চার ওজন হতে পারে এগারোশো তিপ্পান্ন গ্রাম, তিরিশ সপ্তাহে বাচ্চার ওজন হতে পারে এক হাজার তিনশো উনিশ গ্রাম, একত্রিশতম সপ্তাহে বাচ্চার ওজন হতে পারে দেড় কেজি অর্থাৎ এক হাজার পাঁচশো গ্রাম, বত্রিশতম সপ্তাহে বাচ্চার ওজন হতে পারে সতেরোশো দুই গ্রাম, তেত্রিশতম সপ্তাহে বাচ্চার ওজন হতে পারে উনিশশো আঠারো গ্রাম, চৌত্রিশতম সপ্তাহে বাচ্চার ওজন হতে পারে দুই হাজার একশো ছেচল্লিশ গ্রাম, পঁয়ত্রিশতম সপ্তাহে বাচ্চার ওজন হবে দুই হাজার তিনশো তিরাশি গ্রাম, ছত্রিশতম সপ্তাহে দুই হাজার ছয়শো বাইশ গ্রাম, সাঁইত্রিশতম সপ্তাহে দু হাজার আটশো উনষাট গ্রাম, আটত্রিশতম সপ্তাহে তিন হাজার তিরাশি গ্রাম, উনচল্লিশতম সপ্তাহে তিন হাজার দুশো অষ্টআশি গ্রাম, চল্লিশতম সপ্তাহে তিন হাজার চারশো বাষট্টি গ্রাম, একচল্লিশতম সপ্তাহে তিন হাজার পাঁচশো সাতানব্বই গ্রাম এবং বিয়াল্লিশতম সপ্তাহে তিন হাজার ছশো পঁচাশি গ্রাম। তবে এর চেয়ে একটু উপর নিচ হতে পারে, তা নিয়ে চিন্তা করার কোনো কিছু নেই। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে বাচ্চা পেটের মধ্যে কতদিন পর্যন্ত থাকা স্বাভাবিক। মনে রাখবেন, যখনই আপনার সাঁইত্রিশ সপ্তাহ কমপ্লিট হয়ে যাবে এখন আপনার বাচ্চা ডেলিভারির জন্য সম্পূর্ণরূপে তৈরি। যে কোনো সময় তার ডেলিভারি হতে পারে, আপনার সিজার করানো লাগতে পারে, আপনার নর্মাল ডেলিভারি হতে পারে, কোনোই সমস্যা নেই। মোট কথা আপনার বাচ্চা পরিপূর্ণ হয়ে যাবে সাঁইত্রিশ সপ্তাহের পর এবং যে কোনো সময় আপনার বাচ্চা হলে সেটি একটি পরিপূর্ণ বাচ্চা হিসেবেই ভূমিষ্ঠ হবে। কিন্তু যাদের বিয়াল্লিশ সপ্তাহ পার হয়ে যাওয়ার পরও ডেলিভারি পেন উঠছে না বা ডেলিভারি করাচ্ছেন না, এটি কিন্তু এক্সিট লাইন। মোট কথা চল্লিশ সপ্তাহকে এক্সিট লাইন হিসেবে ধরা হয়ে থাকে। কিন্তু তারপরও যদি কারো ডেলিভারি পেন না ওঠে এবং তিনি একটু অপেক্ষা করতে চান, বাচ্চার হার্টবিট ঠিক থাকে, বাচ্চার নড়াচড়া ঠিক থাকে, সেক্ষেত্রে তারা একচল্লিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে পারেন। এর চেয়ে বেশি আর অপেক্ষা করা সম্ভব নয়। এরপরে বাচ্চার পুষ্টি কমে যেতে থাকে, বাচ্চা ছোট হয়ে যেতে থাকে, বাচ্চা পেটের মধ্যে মরে যেতে পারে।
তাই অবশ্যই পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহের মধ্যে ডেলিভারির ব্যবস্থা করার সিদ্ধান্ত রাখতে হবে। এখন কথা হচ্ছে এ সময় খাদ্য তালিকায় কোন কোন খাবারগুলো অন্তর্ভুক্ত করা জরুরি। আপনার পেটে যদি একটি বাচ্চা থেকে থাকে তবে আপনার প্রয়োজনের চেয়ে তিনশো থেকে চারশো ক্যালোরি বেশি গ্রহণ করতে হবে। পেটে যদি দুই বা ততোধিক বাচ্চা থেকে থাকে সেক্ষেত্রে আরও বেশি ক্যালোরি গ্রহণ করতে হবে। তার মানে এই নয় যে আপনাকে দুজনের সমপরিমাণ খাবার খেতে হবে। আপনি যদি দুটো কলা অতিরিক্ত খান তার মধ্যেই কিন্তু ক্যালোরি বেশি পেয়ে গেলেন। কিন্তু মাথায় রাখতে হবে পুষ্টিকর খাবার খেতে হবে। নিজের ইচ্ছা মতো টক ঝাল মশলা জাতীয় খাবার না খেয়ে পুষ্টিকর খাবার খান। পুষ্টিকর খাবারের লিস্ট তৈরি করা কিন্তু এমন কোনো কঠিন বিষয় নয়। রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস উষ্ণ গরম দুধ পান করুন। এছাড়াও রোজ ডায়েটে দুটো করে কুসুম শুদ্ধ ডিম রাখার চেষ্টা করুন। তবে হাই প্রেশার, ডায়াবেটিসের সমস্যা থেকে থাকলে কিংবা হৃদরোগ থেকে থাকলে তারা কুসুম শুদ্ধ ডিম খেতে পারবেন না, কিংবা যাদের কোলেস্টেরলের সমস্যা আছে তারাও কুসুম শুদ্ধ খেতে পারবেন না, তারা ডিমের সাদা অংশ খান। রোজ এক মুঠো করে ভেজানো বাদাম খান। সকল ধরনের বাদাম মিশিয়ে খেতে পারেন অথবা যে কোনো এক প্রকারের বাদাম খেতে পারেন। প্রতিদিনের ডায়েটে টক দই এবং এক বাটি করে ঘন রান্না করা মুসুর ডাল খাওয়ার চেষ্টা করুন। সেটি দুপুরবেলা খাবেন। মুসুর ডাল না হলে মুগ ডাল, মাসকলাইয়ের ডাল, যেটি আপনার ভালো লাগে সেটি খাবেন। প্রতিদিনের খাবারের তালিকায় অবশ্যই দুবেলা মাছ অথবা মাংস রাখতে হবে। এছাড়াও অবশ্যই শাকসবজি রাখতে হবে। সবুজ শাকসবজি রাখা খুব বেশি জরুরি। খুব বেশি পরিমাণে ভাত রুটি না খেয়ে পুষ্টিকর খাবারগুলো খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করলে ওজনটাও খুব কম বাড়বে। এ সময় আপনি অবশ্যই চেষ্টা করবেন নিয়মিত তিনটি করে খেজুর খেতে এবং রোজ ফল খেতে হবে দুটো করে, যার মধ্যে একটি সিট্রাস বা ভিটামিন সি যুক্ত ফল হতে হবে, যার মধ্যে আপনি রাখতে পারেন কমলা লেবু, মালটা, আনারের মতো ফল, অথবা এ জায়গায় আপনি রাখতে পারেন একটি করে লেবু, এটিও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি সমৃদ্ধ। এবং অন্য একটি ফল রাখবেন, সেটি পেয়ারা, আপেল, কলা, এগুলো আপনার পছন্দ অনুযায়ী বা সিজনাল কোনো ফ্রুট রাখতে পারেন, যেমন আম। এই হচ্ছে গর্ভবতী মহিলাদের খাদ্য তালিকা। তবে গর্ভাবস্থায় এ সময় প্রচুর জল পান করতে ভুললে চলবে না। রোজ অন্ততপক্ষে আট থেকে বারো গ্লাস জল পান করতে হবে এবং আপনি মোট ছটি করে খেজুর রোজ খেতে ভুলবেন না। ছটি করে সম্ভব না হলেও অন্ততপক্ষে তিনটি করে খেজুর খাবেন। এ সময় গর্ভের বাচ্চার পরিপূর্ণ বিকাশ হয়ে গিয়েছে। সে নড়াচড়া করছে, সে ডিগবাজি খাচ্ছে, সে তার আঙ্গুল চুষছে, সে চোখ বন্ধ করছে, খুলছে, সে মায়ের আওয়াজ শুনতে পাচ্ছে, সে নড়াচড়া বেশ তীব্র আকারেই করছে। বাচ্চা সুস্থ আছে কিনা তা জানার জন্য প্রত্যেক দিন মাকে নড়াচড়া গুনতে হবে। ডেলিভারির শেষ দিন পর্যন্ত মাকে নড়াচড়া গুনতে হবে। সপ্তম থেকে অষ্টম মাসে মা তো বাচ্চা নড়াচড়া ভালোভাবে অনুভব করেন, কিন্তু যখনই নবম মাসে প্রবেশ করেন তখন পেটের মধ্যে জায়গা এত কমে যায় যে বাচ্চা আর ভালোভাবে নড়তে পারে না। তবে বাচ্চার জায়গা যতই কম থাকুক না কেন অবশ্যই বাচ্চা দিনে দশ বার নড়ছে কিনা তা মা টুকে রাখবেন। যদি এমনটা হয় যে আপনি অনুভব করছেন বাচ্চা দশ বার নড়ছে না, তবে ডক্টরের কাছে যাওয়া জরুরি।
এ সময় আপনার কিছু শারীরিক অসুবিধা থেকে যাবে, যেমন কেউ কেউ পেটে অতিরিক্ত পরিমাণে ভার অনুভব করবেন, পেটটা অনেক বেশি ফুলে যাবে, শ্বাসকষ্ট অনুভব করতে পারেন, পাঁজরের নিচে ডান পাশে ব্যথা অনুভব করতে পারেন, কারো কারো পা ফুলে যেতে পারে, মুখ ফুলে যেতে পারে, শরীরে জল আসতে পারে। তবে এটি অতিমাত্রায় হওয়া আপনার একলামশিয়া বা প্রি একলামশিয়ার লক্ষণ হতে পারে। এই বিষয়গুলো ডক্টরকে জানানো উচিত। আপনার ফ্রিকুয়েন্ট ইউরিনেশনের পরিমাণ বেড়ে যাবে, কারো কারো কনস্টিপেশন হতে পারে, মলের রং কালো কিংবা সবুজ হতে পারে, ভেজাইনা দিয়ে প্রচুর পরিমাণে স্রাব আসতে পারে। মলের রং কালো কিংবা সবুজ হয়ে যায় সাধারণত আপনি যে ভিটামিনগুলো খাচ্ছেন তার কারণে। ভেজাইনা দিয়ে স্রাব আসা স্বাভাবিক, তবে এর মধ্যে যদি ইচিং থাকে বা চুলকানি থাকে বা দুর্গন্ধ থাকে সেগুলো ভালো লক্ষণ নয়। এ সময় আপনার কোমর, পা এই অঙ্গগুলো ব্যথা করতে পারে। এছাড়াও আরও একটি বিষয় আপনি খেয়াল করবেন, তা হচ্ছে এই সময় আপনার স্তন দিয়ে দুধ লিকেজ হতে পারে। যেহেতু খুব শীঘ্রই আপনার ডেলিভারি, তাই ডেলিভারির জন্য প্রস্তুতি নিতে শুরু করে দিন। আস্তে আস্তে করে ডেলিভারি ব্যাগ গুছিয়ে নিন। ব্যাগের মধ্যে কী কী রাখবেন সে সম্পর্কিত সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। ইন স্ক্রিনে সেই ভিডিও পেয়ে যাবেন, দেখে নিলে উপকৃত হবেন। এ সময় ডক্টর আপনাকে যে ক্যালসিয়াম, ভিটামিন বা ফলিক অ্যাসিডের সাপ্লিমেন্টারি দিয়েছে তা সেবন করতে ভুললে কিন্তু চলবে না, নিয়মিতই তা সেবন করে যেতে হবে। এবং ক্যালসিয়ামের ওষুধ ও আয়রনের ওষুধ আপনার গর্ভাবস্থার শেষের দিকেও ও বাচ্চা হয়ে যাওয়ার পরেও সেবন করতে হবে। কি কি করবেন তা তো জানতে পারলেন, আবার জানতে হবে কি কি করবেন না। ক্যালসিয়াম ভিটামিনের ওষুধ একদিনও বাদ দিলে চলবে না। অবশ্যই চেষ্টা করবেন প্রস্রাবের চাপ আসলে প্রস্রাব আটকে না রাখতে। শরীরে ইচিং বা ফাটা দাগ হলে খুব বেশি চুলকাতে যাবেন না। প্রয়োজনে সেখানে তেল বা লোশন দিনে দুবার ইউজ করুন, এতে করে ফাটা দাগ কম হবে এবং চুলকানির পরিমাণও কম হবে। কোনো ভারী কাজ করবেন না, নিচ থেকে কোনো ভারী জিনিস তুলতে যাবেন না। সারাদিন আরাম বিশ্রাম করবেন না, আবার সারাদিন কাজও করবেন না। রাতে আট ঘন্টা অবশ্যই ঘুমাবেন, দিনে এক থেকে দু ঘন্টা বিশ্রাম নেওয়ার চেষ্টা করবেন। এ সময় অনেকে প্রশ্ন করে থাকেন সহবাস তিনি করতে পারবেন নাকি পারবেন না। যদি আপনার বাচ্চা সুস্থ থেকে থাকে, আপনার কোনো শারীরিক জটিলতা বা কোনো মিসক্যারেজের হিস্ট্রি, রক্তপাতের হিস্ট্রি না থেকে থাকে, তবে আপনি চাইলে সহবাস করতে পারেন, এতে কোনোই সমস্যা নেই। কিন্তু আপনার যদি বেড রেস্ট দেওয়া থাকে এবং গর্ভাবস্থার কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে আপনাকে বেড রেস্ট নিতে হবে, কোনো কাজও করতে পারবেন না, সহবাস তো অবশ্যই করতে পারবেন না। এ সময় অবশ্যই কাঁচা জাতীয় কোনো খাবার খাবেন না, মাছ মাংস খুব ভালোভাবে সেদ্ধ করে খাবেন। কাঁচা যে সমস্ত ফলমূল বা শাকসবজি খেতে হয় সেগুলো আগে উষ্ণ গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তার সাথে একটু ভিনেগার বা লবণ দিয়ে ভিজিয়ে রেখে তারপরে সেটিকে খাওয়ার চেষ্টা করবেন। খোসা সমেত যা কিছু খেতে হয় তা ভালোভাবে ধুয়ে নিতে হবে, প্রয়োজনে খোসা ছাড়িয়ে খেতে হবে। পেটের ওপরে যেন কোনো বাড়তি চাপ না পড়ে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। নিজের শরীর ব্যথা, মাথা ব্যথা কিংবা গ্যাস্ট্রিক অ্যাসিডিটির জন্য নিজে জেনে বুঝে কোনো প্রকারের ওষুধ সেবন করা যাবে না। কোনো অসুবিধা হলে আগে ডক্টরের কাছে জানতে হবে যে আপনি কোন ওষুধ খাবেন, তারপরে সেই মেডিসিন বা ওষুধ সেবন করবেন। এবার একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, প্রসব ব্যথা কিভাবে চিনবেন, কিভাবে বুঝবেন খুব শীঘ্রই আপনার প্রসব হতে চলেছে। প্রসব ব্যথা ওঠার আগে আপনার তলপেট ভারী হতে শুরু করে। আপনার যে শ্বাসকষ্ট হচ্ছিল কিংবা আপনার যে উপরের পেটে একটা চাপ ছিল সেটি আস্তে আস্তে কমে যাবে, বাচ্চা নিচের দিকে নেমে আসবে।
প্রসব ব্যথা হওয়ার আগে জরায়ুর নিচের দিকে এত পরিমাণে ব্যথা হয়ে থাকে বা এত পরিমাণে চাপ অনুভব হয় যেন মনে হবে জরায়ু ছিঁড়ে পড়ে যাবে। খুব শীঘ্রই যাদের ডেলিভারি হতে চলেছে তাদের এই লক্ষণটি প্রকাশ পাবে। এছাড়াও প্রসবের আগে আপনার জরায়ুর মুখ যখন অল্প অল্প করে খুলতে থাকবে, কেউ কেউ হালকা পরিমাণে মিউকাস প্লাগ ও রক্তপাত দেখতে পারেন। এর সাথে আপনার চিনচিনে অল্প করে ব্যথা শুরু হবে, যে ব্যথা প্রথমে কোমর থেকে শুরু হবে এবং আস্তে আস্তে তলপেট ও থাইয়ের দিকে ছড়িয়ে যাবে। ব্যথার তীব্রতা আস্তে আস্তে বাড়তে থাকবে। আপনার মলত্যাগের মতো অবস্থা অনুভব হতে পারে। এছাড়াও কেউ কেউ জল ভাঙার মতো সমস্যা দেখতে পারেন। যদি আপনার পা দিয়ে টপ টপ করে জল পড়তে থাকে, এটি কিন্তু ভালো লক্ষণ নয়। এর অর্থ হচ্ছে বাচ্চা কিন্তু জলশূন্যতায় পড়ে যেতে পারে। এই সমস্ত লক্ষণগুলো দেখলে ঘরে বসে মোটে অপেক্ষা করা যাবে না, দ্রুত ডক্টরের কাছে যেতে হবে। আর বাচ্চা সুস্থ আছে কিনা তা জানার সর্বোত্তম মাধ্যম হচ্ছে বাচ্চার নড়াচড়া। তাই সবসময় বাচ্চার নড়াচড়ার দিকে খেয়াল রাখবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ।